জয়গুরু বন্দে পুরুষোত্তমম। পরমপিতার চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানাই। উপস্থিত ভক্ত সজ্জন যারা শুনছেন সকলকে আমার জয় গুরু। অশান্ত পৃথিবীতে একটু শান্ত থাকার উপায়। আজকে দেখেন সারা পৃথিবী জুড়ে অশান্তিতে গ্রাস করছে। একজন আরেকজনের সাথে মিল নেই, একটা দেশ আর একটা দেশের সঙ্গে মিল নেই, মানে সারা পৃথিবীটাই একটা এলোমেলো অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে। সবাই যেন হিংসাটাকে আমরা প্রতিস্থাপন করার চেষ্টা করছি, প্রতিনিয়ত অস্ত্র তৈরি করছি একজন আরেকজনকে দমন নিপীড়ন করার জন্যে অস্ত্রের সংখ্যা বাড়িয়ে চলছে। এটা কি সমাধান? আমরা তো চিন্তা করছি যে আমার পার্শ্ববর্তী দেশ যে কোনো সময় আমাকে আক্রমণ করতে পারে, যে কোনো দেশ, বহির্বিশ্বের যে কোনো দেশ আমাকে অ্যাটাক করতে পারে, মানে সবার ভেতরে এই একটা ভয় যেন কাজ করছে। কিন্তু একটা বার ভাবেন তো, এই ভয়গুলো শুধুমাত্র মানুষে মানুষের জন্য আপনি করছেন। আপনার কিন্তু কখনো মনে হচ্ছে না যে সুন্দরবন থেকে কিছু বাঘ এসে আমাকে খেয়ে ফেলবে বা বনের একটা প্রাণী আমাকে ধ্বংস করে ফেলবে। আপনি সেটা কিন্তু লক্ষ্য করছেন না। আপনি ভয় করছেন কার? মানুষ হয়ে মানুষের ভয় করছেন। তাহলে আমরা কেমন মানুষ যে মানুষ হয়ে মানুষের ভয় করছি, এবং সেই ভয়কে জয় করার জন্য আমরা প্রতিনিয়ত প্রতিযোগিতায় নেমে গিয়েছি। কিসের প্রতিযোগিতা? হিংসার প্রতিযোগিতা এবং অস্ত্র তৈরির প্রতিযোগিতায়। বোমা বারুদ যা কিছুই আমরা তৈরি করছি, উৎপাদন করছি, সবই কিন্তু আমার আপনার ধ্বংসের প্রয়োজনে। একটা ভাববার বিষয়, বনের কোনো প্রাণী হত্যা করার জন্য নয়, বা অন্য কোনো গ্রহের জীবজন্তু, অন্য কোনো গ্রহের কোনো বস্তুকে নিধন করার জন্য আমরা কোনো কিছু তৈরি করছি না। আমরা তৈরি করছি আমরা ভালো থাকার জন্য। দিন শেষে কি আমরা আসলে ভালো থাকতে পারছি? এই বিষয়টা আপনার কাছে আমি প্রশ্ন রাখলাম। উন্নত জাতের ধান, উন্নত জাতের পাট, বিভিন্ন ফসল, উন্নত জাতের প্রাণী, সবকিছু আমরা উন্নত জাত তৈরি করার জন্য লেগে আছি। কিন্তু কখনো কি ভেবেছি মানুষের যে উন্নত জাত তৈরি করা যায়? সেটা কিন্তু আমরা কখনোই লক্ষ্য করছি না।
তাই ঠাকুর দীক্ষা, শিক্ষা, বিয়ে এই তিনটা বিষয় ঠিক করে দিতে বললেন, কারণ বিবাহের মধ্য দিয়েই একটা ভালো সন্তান কিন্তু এই পৃথিবীতে আসেন। ওই একটা সন্তানই জাতির ভবিষ্যৎ হয়। আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার তৈরি করলেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার সে সন্তান এমনভাবে রাস্তা তৈরি করছে, 2 মাস বাদে আর ওই রাস্তা দিয়ে আর চলাচলের উপযোগী নয়। একটি ফ্ল্যাট তৈরি করছে, একটি ঘর তৈরি করছে, সেটা দেখা যাচ্ছে বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে। তাহলে আপনার সন্তানকে কিভাবে ইঞ্জিনিয়ার তৈরি করলেন? আপনার সন্তানকে আপনি ডাক্তার তৈরি করলেন, বিনা চিকিৎসায় ভুল প্রেসক্রিপশনে রোগী মারা গেল। তাহলে দিন শেষে ওই ডাক্তার ইঞ্জিনিয়ারের মূল্য কতটা হলো? আপনি তো মানুষ তৈরি করতে পারলেন না। আপনি ডাক্তার যে তৈরি করলেন, কোন ধরনের ডাক্তার তৈরি করলেন? এক মা ঠাকুর কাছে এসেছেন, ভক্তি ভরে প্রার্থনা জানাচ্ছেন, ঠাকুর আমার ছেলেটা যেন ডাক্তার হয়। ঠাকুর তাকে আশীর্বাদ করে বলল, ঠিক আছে, তোর ছেলে যেন ডাক্তারই হয়। তো দীর্ঘদিন বাদে দেখা গেল ওই ভদ্র মহিলার, ওই মায়ের ছেলেটি ডাক্তার হলো এবং ডাক্তার হয়ে সে শহরে থাকে, তার সংসার হয়েছে, বউ নিয়ে থাকে। দিন শেষে দেখা গেল পিতামাতাকে আর খেতে দিচ্ছে না। তো দীর্ঘদিন বাদে আবার ঠাকুরের কাছে এসেছেন যে ঠাকুর, আমি তো চেয়েছিলাম যে আমার ছেলে যেন ডাক্তার হয়, তো আজকে তো এই পরিণতি, আমাদেরকে দেখাশোনা করে না, আমাদেরকে খেতে দেয় না। ঠাকুর তখন বলছেন যে দেখ, তুই সেদিন কিন্তু চেয়েছিলি যে তোর ছেলে যেন ডাক্তার হয়, তুই তো চাসনি যে তোর ছেলে মানুষের মতো মানুষ হোক। তা প্রত্যেকটা মানুষ যদি আমরা আমাদের সন্তানের চাওয়া পাওয়ায় একটা শব্দ ব্যবহার করি যে আমার সন্তানটা যেন মানুষের মতো মানুষ হোক। আচ্ছা বলেন তো, এই মানুষের মতো মানুষ হওয়ার ভেতরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, একজন ধর্মযাজক, ধর্মগুরু, একজন বিজ্ঞানী, একজন সায়েন্টিস্ট, এগুলো কি নেই? অবশ্যই আছেন। তাহলে আমাদের সমস্যাটা কোথায়? আমাদের সমস্যাটা হচ্ছে আমাদের বোধগম্যের অভাব।
আমরা মাথা দিয়ে বুদ্ধি দিয়ে ঠিকমতো বুঝতে চাই না। ক্ষণিকের সুখ লাভের জন্য আমরা ভগবানের কাছে এটা ওটা প্রার্থনা করি, কিন্তু দীর্ঘ টার্ম, লং টার্ম ধরে যদি জীবনে সুখ চাই, তাহলে কোনো কিছু চাওয়ার প্রয়োজন নেই। একটাই চাওয়া হবে সবার, যে পরমপিতা তোমার ইচ্ছায় যেন মঙ্গল হোক। কারণ দিন শেষে আমার মঙ্গল কিন্তু আমি বুঝতে পারি না, তাই বলতে হয় যে আমার মঙ্গল যেন তোমার ইচ্ছায় পূর্ণ হোক, কারণ তিনি তো আমার পিতা, পরম পিতা, তার থেকেই তো আমাদের সৃষ্টি। তিনি নিশ্চয়ই আমাদের খারাপ চান না, ভালোটাই চান। তাই তার কাছে একবারেই বলে দেওয়াটাই ভালো। এবং তিনি হচ্ছে যে বিশ্ব ভাণ্ডার, তার কাছে আপনি একটা দুইটা করে কত চাবেন? যদি বলেন যে আজকে ঠাকুর আমার একটা গাড়ির প্রয়োজন, 5 দিন বাদে বলছেন যে ঠাকুর গাড়ি তো হলো, আমার একটা বাড়ি না হলেই নয়। এইভাবে আপনি কয়টা চাবেন বলেন তো? আপনার জীবনের অভাবের কোনো শেষ নেই। তাকে বলে যেখানে বিশ্বকোষ, জ্ঞানের ভাণ্ডার, যেখানে সবকিছু মজুত আছে, সে ভাণ্ডারটা যদি আপনি চান তাহলে আপনি সবকিছুই পাচ্ছেন। তাহলে অহেতুক কেন আমরা একটা দুইটা করে বেছে বেছে চেয়ে চেয়ে জীবনটাকে নষ্ট করব? তাই আমার মনে হয় একবারে ভগবানকে আমার জীবনে চাওয়াটাই সর্বশ্রেষ্ঠ উত্তমতম কাজ। একটা দুইটা করে চেয়ে চেয়ে জীবনের সময় নষ্ট না করে একবারে সর্বদা সবসময় তাকেই চেতে হয়, তাকেই পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকতে হয়। কারণ দিন শেষে আমি তো তারই সত্তা, সে অস্তিত্ব। জীবনে যদি আমার এক থাকে, এককে যদি লক্ষ্য করে যদি আমি চলতে পারি, তাহলে সবকিছুর প্রতিষ্ঠা হয়। সারা পৃথিবীতে আজকে ধ্বংসের যে কর্মযোগ্য, এটা শুধুমাত্র হিংসা থেকে হচ্ছে, প্রতিহিংসা থেকে হচ্ছে, যে আমার থেকে ও কেন এত বড় হয়ে যাচ্ছে, আমার দেশের চাইতে ওর দেশের অর্থনৈতিক অবস্থা এত ভালো কেন হচ্ছে, এই যে প্রতিহিংসা পরায়ণতা। তাই রাজনীতিতে ভালো গুণী জ্ঞানী, সাহিত্যিক, দার্শনিক, প্রগতিশীল সমাজের মানুষের কিন্তু ইনভলভ করা প্রয়োজন। ইনাদেরকে রাজনীতি ঢুকতে হয়। কিন্তু আজকে আমরা বিভিন্ন প্রেক্ষাপটে দেখতে পাই যে আর রাজনীতিটা শুনলে মানুষের ঘৃণা আসে। একবারেই তাদের সম্পর্কে যদি কেউ ভেবে থাকে যে অমুক রাজনীতি করে, তাহলে আমরা একবারেই মন্তব্য করে ফেলছি যে ও চোর, বাটপার, খারাপ, অসৎ, এই যে এইগুলো মন্তব্য করছি। একজন রাজনীতিবিদদের সম্পর্কে আমরা কিন্তু ভালো মন্তব্য করতে পারছি না, কারণ ওই যে প্রগতিশীল দার্শনিক চেতনা, এই যে নিঃস্বার্থ যে ব্যক্তিগুলো, এইগুলো রাজনীতিতে পরিচিত বা রাজনীতিতে ঢোকার বিশেষ প্রয়োজন। কিছু কিছু রাজনীতিবিদ তো সমাজে সারা পৃথিবীতে কিছু দৃষ্টান্তমূলক আছে, তো সেইগুলোকে আমরা অনুকরণ করেও তো দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। কারণ দেশের যদি একটি ভালো একটা চেয়ারে, ভালো একটা পদে যদি খারাপ প্রকৃতির ব্যক্তি থাকে, খারাপ চরিত্রের ব্যক্তি থাকে, তাহলে কিন্তু ওই সেক্টর ধ্বংস হয়ে যাবে। কারণ দিন শেষে সবাই তো আমরা রাষ্ট্রেরই অংশ।